আমি এখান দিয়ে যাইতেছিলাম রান্না করার দিকে, তখনই স্যার আমার টান দিয়ে ভেতরে নিয়ে গেছে।
সি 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 জামাই, এত খারাপ কি লেগে তুমি? হ্যাঁ চুপ থাকো তুমি।
আম্মা কথায় কথায় গায়ে হাত দিবেন না এইভাবে আম্মা।
তোরা আগেই কইছিলাম যে এই পোলার কাছে বিয়া করার দরকার নাই, না তুই ছেলেরে দেখে পাগল হয়ে গেছিস, ওর থেকে টাকাওয়ালা পোলা তোর পিছনে ঘুরছে। চরিত্র দেখছস? আমি তো আগেই পছন্দ করতাম না ওরে, খালি তুই বিয়া করছিস দেখে জামাই হিসেবে মানতাছি। হ্যাঁ আমার মেয়ে তোমার কাছে রাখবো না, আমার মেয়ে এক্ষুনি আমি লয়ে যাবো গা। জামাইয়ের আগে তুই বাথরুমে যাবি। আয় আয়, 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 এই যে এটা হলো বাথরুম, ঢুক। ওই যে দরজার পিছনে যা। হ্যাঁ হ্যাঁ ওইখানে থাক। কই গেল মাইয়াটা? কত কুলসুম মারে কই তুই? কিরে? হ্যাঁ বাথরুম দাও, বাথরুম দাও হইতেছে না কুলসুম?
ম্যাডাম স্যার আমার এখানে আটকে রাখছিল, এই যে গামছা দিয়ে মুখ টুক বেঁধে রাখছে, আমি তো কোনো আওয়াজ দিতে পারি নাই।
হ্যাঁ বাইরে জামাই, তোমার আমি কত ভালো জানতাম, সামান্য একটা কাজের লোকের দিকে তুমি চোখ দিছো। আমার মেয়ে কি দেখতে কম সুন্দর ছিল? সি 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 বাথরুমে।
তাহলে আমি একটু ফ্রেশ হই।
আচ্ছা যাও।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হাই, এটা কিন্তু আমার মাইয়ার জামাই, দেখে রাখ ভালো কইরা, যেগুলো বলছি না একদম সেগুলোই করবি, বুঝছ নাই?
ঠিক আছে,
ওর কাছে আমার মেয়ে রাখবো না।
যেমনি বলবেন এমনি হইব।
হ, আর যদি ভুল করস না দেশ টাকা কিন্তু কাটতে রাখবো।
এত উত্তেজিত হেন না, আমার ঘরে সিসি ক্যামেরা লাগানো আছে। আমি যদি এই মেরে হাত ধরে টাইনা যদি ওয়াশরুমে নিয়ে যাই তাহলে নিশ্চয়ই আমাদের সিসি ক্যামেরা ধরা পড়বে।
হ্যাঁ ঠিক বলছো।
কিরে তোরা সিসি ক্যামেরা লাগাচ্ছিস, আমার তো একটাবার কইলি না।
হ্যাঁ,
কেন ওটা তোমার বলতে?
তোমার মোবাইল নিয়ে আসো, মোবাইল নিয়ে আসো।
আমারে কবি না, আমি তোর মা না।
তুমি কি সবসময় আমাদের বাসায় থাকো নাকি?
আরে শোন, তোরা তো সিসি ক্যামেরা লাগাচ্ছিস, এটা তোমার একবার জানানো উচিত ছিল
কি আচ্ছা জানানো উচিত ছিল, পরে দেখবো আগে সিসি ক্যামেরা চেক করে নিও।
না। এটা কই রাখ, তুই কই যাবি? তুই তোর মার কথা বিশ্বাস করস না? আমি কি মিথ্যা কথা কমু তোরে?
তুমিও যেমন মিথ্যা কথা বলবো না, আমার স্বামীও কখনো আমার সাথে মিথ্যা কথা বলে নাই। হ্যাঁ, তার চরিত্র নিয়ে এখন কথা হচ্ছে। আমি সিসি ক্যামেরা চেক করবো।
তোর জন্মদাত্রী মায়েরে তুই অবিশ্বাস করস?
চাপো।
বয় না এখানে।
তুমি আমার মা ছিলে, এখন আমার স্বামী আগে, বুঝতে পারছো?
শোন।
কাজ করতে করতে ভুলে গেছি আম্মুর যে ফোন দেবো কাজের মেয়ের জন্য। ফোনটাও রিসিভ করে না কেন? কই গেছে আম্মু ফোন রেখে? হ্যালো আম্মু,
হ্যাঁ বল।
ওই যে তোমার যে একটা কাজের মেয়ের কথা বলছিলাম।
আরে আমার তো খেয়াল নাই। ঠিক আছে, আছে একজন, নিয়ে আসতাছি।
আচ্ছা একটু তাড়াতাড়ি আসো।
ঠিক আছে রাখ।
ওকে।
আসতেছি। ও আসছো?
এতক্ষণ লাগে দরজা খুলতে?
রান্না করতেছিলাম, একলা মানুষ কয়দিকে যাবো বলো তো?
হুম
চলো ভিতরে।
ভয় কি অবস্থা কাজ করতে করতে। তোর কথা ভাববা, এই যে এই মেয়েটা কিন্তু অনেক বিশ্বস্ত, এই যে তোর সুপিয়া খালা আছে না, তাদের বাসায় কাজ করতো, উনি আমার দিছে। তুই জানোস না, ওর কাজের হাত দেখলে পাগল হয়ে যাবি। তোর কোনো কাজ করতে হইব না, তুই রানীর মতো বয়া বয়া খাবি। তুই ঘুমতে ওঠার আগে দেখবো সকালে নাস্তা বানায় রেডি করে লাইছে, বুঝছ না?
তাহলে তো ভালোই হয়েছে, আমি একটু শান্তি করতে পারবো।
ভাবছিলাম আমার বাসায় রাখবান, তুই কইছিস দেখে তোর বাসায় দিয়া গেলাম।
তুমি একটা পরে লয়া লয়ো। এই মেয়ে, তোমার নাম কি?
কুলসুম,
তোমার গ্রামের বাড়ি কোথায়?
বরিশাল।
ছেলে মেয়ে কয়জন?
আর কি যে কোন ম্যাডাম, বিয়েই তো করি নাই।
ও আচ্ছা। আরেকটা কথা বলে দিতেছি, তোমার সাহেব কিন্তু খুব রাগী, যেই কাজটা করতে বলবো সাথে সাথে করবো, নাহলে কিন্তু খুব বকা দিব।
আচ্ছা,
আর শোন, সারাদিন মোবাইল টিপিস না, আমার মাইয়ার যা বলে ওইটা শুনিস কিন্তু।
আচ্ছা আম্মু তুমি বসো, আমি চা নিয়ে আসতেছি।
আচ্ছা যা, চিনি কিন্তু কম দিস।
ঠিক আছে, আমি জানি এটা।
যা। কি তোরে যা যা বলছি মনে আছে তো?
সব মনে আছে।
আবার কিন্তু ভুলা যাইস না,
না না,
সব যেন মনে থাকে।
সালামু আলাইকুম আম্মা।
আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে, অফিস থেকে আইলা না?
হ্যাঁ আম্মা, কখন আসছেন?
ও এই যে মাত্রই আসলাম।
ও, বসেন তাহলে, আমি একটু ফ্রেশ হই।
আচ্ছা যাও।
ঠিক আছে, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হাই, এটা কিন্তু আমার মাইয়ার জামাই, দেখে রাখ ভালো কইরা, যেগুলো বলছি না একদম সেগুলাই করবি, বুঝছ নাই?
ঠিক আছে,
ওর কাছে আমার মেয়ে রাখবো না।
ঠিক আছে, যেমনি বলবেন এমনি হইব,
হ, আর যদি ভুল করস না দেশ টাকা কিন্তু কেটে রাখবো, ঠিক আছে?
হইব না হইব না।
আম্মু ভিতরে আসো।
চল ভিতরে যাই, তোরা সবকিছু দেখাই দিমু, ঠিক আছে? কোনটা বেডরুম কোনটা কি। আয়
আখি,
বলো।
আমি ফ্রেশ হতে গেলাম, টেবিলে খাবার দাও।
আচ্ছা যাও দিতেছি। আম্মু তাহলে তুমি বসো, তোমার জামাই খাবারটা আমি দিয়ে আসছি।
আয়, এই তো সুযোগ, যা যা আয়, তোর বাথরুমে যাবি, জামের আগে তুই বাথরুমে যাবি। আয় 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 আয়, এই যে এটা হলো বাথরুম, ঢোক। ওই যে দরজার পিছনে যা। হ্যাঁ হ্যাঁ ওইখানে থাক। আখি, আখি,
হ্যাঁ আম্মু।
আবার কাজের মেয়েটারে দেখছস?
কই না তো, আমি তো পাকের ঘরে ছিলাম।
সারা বাড়ি তো খুঁজলাম, দেখতেছি না তো।
সারা বাড়ি খুঁজছো, নতুন মানুষ কই যাইব?
কেমনে কমো, আমি রাইখে একটু পানি খেতে গেছিলাম।
কুলসুম, কুলসুম,
আর ওয়াশরুমে তো তোমাদের জামাই গেছে।
জামাই গেছে?
হুম,
এই কুলসুম, কই গেল মাইয়াটা?
তোমার বইলে দিলে তোমার সাথেই তো আমি বসায় রেখে গেলাম।
আরে আমি বলছি তুই বয়, আমি একটু পানি খেয়ে আই।
আমিও তো কোথাও দেখলাম না।
জামাইরে জিগা তো দেখছেনি?
ওই দেখবো কখন, ওই তো আমাকে আগেই গেছে গা ফ্রেশ হওয়ার জন্য।
কুলসুম রে মারে, তুই একটু সামনে যাই দেখ তো,
আচ্ছা আমি দেখতেছি, দাঁড়াও।
ভালো করে দেখিস। মাইয়াটা কই গেল? কিরে পাইছস?
না আম্মু, এখানে তো কোথাও নাই।
কই গেল মাইয়াটা? কত কুলসুম মারে কই তুই? কিরে? হ্যাঁ বাথরুম দাও, বাথরুম দাও যাচ্ছে না কুলসুম?
ম্যাডাম স্যার আমার এখানে আটকে রাখছিল, এই যে গামছা দিয়ে মুখ টুক বেঁধে রাখছে, আমি তো কোনো আওয়াজ দিতে পারি নাই।
হ্যাঁ জামাই, তোমার আমি কত ভালো জানতাম, সামান্য একটা কাজের লোকের দিকে তুমি চোখ দিছো। আমার মেয়ে কি দেখতে কম সুন্দর ছিল? সি সি সি, বাথরুমে
কি বলতেছেন আম্মা? আমি
তুমি কথাই বলো না জামাই, কাজের লোক দেখে তুমি চোখ সামলাতে পারো নাই।
এই মেয়ে, তুমি এখানে ঢুকছো কখন?
ও ঢুকছে কখন মানে কি? ওরে আমি চিনি না, ওরে আমি ছোটবেলা থেকে চিনি। কিছু কবি না তুই?
তুমি এই কাজটা কিভাবে করতে পারলা?
ওদিকে যাও,
আরে বুঝলাম না,
ওদিকে যা।
তুমি আমার বললা আমি ফ্রেশ হইতেছি, তুমি খাবার দাও, আর এই ভিতরে কাজের মেয়ে নিয়ে গেলা গা। তোমার রুচি এতটাই নিচে নেমে গেছে।
তুমি তুমি এগুলো বিশ্বাস করো?
বিশ্বাস করো না, এদিকে নিজের চোখ রেখে অবিশ্বাস করবো? তোমরা দুইজনে বাথরুমের ভিতরে সি সি সি।
আমু দাঁড়াও
সামনে যাও জামাই, সামনে যাও, না সামনে।
দাঁড়াও আমু, পুরা কথা শুনতে দাও। ও যখন ফ্রেশ হইতে যায় তখন তো ও তোমার সাথে ওই জায়গায় বসা ছিল, আমি গেলাম পাখে করে, তো ও কিভাবে গেল টয়লেটে?
আমি এখান দিয়ে যাইতেছিলাম রান্না করার দিকে, তখনই স্যার আমার টান দিয়ে ভেতরে নিয়ে গেছে।
সি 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 জামাই, এত খারাপ কি লেগে তুমি? হ্যাঁ চুপ থাকো তুমি।
আম্মা কথায় কথায় গায়ে হাত দিবেন না এইভাবে আম্মা।
তোরা আগেই কইছিলাম যে এই পোলার কাছে বিয়া হওয়ার দরকার নাই, না তুই ছেলেরে দেখে পাগল হয়ে গেছিস, ওর থেকে টাকা আলা পোলা তোর পিছনে ঘুরছে। চরিত্র দেখছস? আমি তো আগেই পছন্দ করতাম না ওরে, খালি তুই বিয়া করছিস দেখে জামাই হিসেবে মানতাছি। হ্যাঁ আমার মেয়ে তোমার কাছে রাখবো না, আমার মেয়ে এক্ষুনি আমি লয়ে যাবো গা।
এই মেয়ে, তুমি ওয়াশরুমে গেছো কি জন্য?
অসময় কি জন্য কিছু তুমি তো টান দিয়ে নিয়ে গেছো।
আমি টান দিয়ে নিছি, আপনি দেখছেন?
দেখি না ওরে আমি চিনি না, চিনি না ওরে আমি।
ও, ওর কথা বিশ্বাস করতেছেন আর আমার কথা অবিশ্বাস করতেছেন?
ওর কথা আমি বিশ্বাস করবো, কারণ ছোটবেলা থেকে ওরে আমি চিনি, ও আমার বান্ধবীর সাথে কাজ করছে, ওর মায়াও করছে।
আমি তো আর জীবনেও দেখি নাই, তুমি কেমন কইতাছো?
তুই গেছো আমার কয়টা বান্ধবী তুই চিনোস? হ্যাঁ বড় বড় কথা কছ আবার
তোমার কথা জানি আমার কেমন একটা প্যাঁচ লাগতেছে। আমার জামাই তো কখনো কারোর কোনো মেয়ের দিকে তাকাই না, আর এই মেয়ে টান দিয়ে লইছে, রুচি এতই খারাপ।
ক্যামেরা দেখাইবো বাসায় পর্যন্ত কোনো মেয়ে আইছে? আগে তো পোলারা কাজ করছে, এখন আমি আজকে মেয়ে লই আইছি, তা আবার সুন্দরী মেয়ে।
আমার লাগেও তো কত জায়গায় যাইতাছে, আমার কত বান্ধবীরা তোমার বাসায় আইতাছে।
হুম তো সামনে বিয়ে করবো? হ্যাঁ কি রাখবো?
রাখো, আমি বলতেছি।
কোনো কথা বলবো না তুমি, এই চল।
হ্যাঁ রাখেন রাখেন।
এত উত্তেজিত হেন না, আমার ঘরে সিসি ক্যামেরা লাগানো আছে। আমি যদি এই মেরে হাত ধরে টাইনা যদি ওয়াশরুমে নিয়ে যাই তাহলে নিশ্চয়ই আমাদের সিসি ক্যামেরা ধরা পড়বে।
হ্যাঁ ঠিক বলছো।
কি রে তোরা সিসি ক্যামেরা লাগাছিস আমার তো একটাবার কইলি না।
হ্যাঁ,
কেন ওটা তোমার বলতে?
তোমার মোবাইল নিয়ে আসো, মোবাইল নিয়ে আসো।
আমারে কবি না, আমি তোর মা না।
তুমি কি সবসময় আমাদের বাসায় থাকো নাকি?
আরে শোন, তোরা তো সিসি ক্যামেরা লাগাছিস এটা তোমার একবার জানানো উচিত ছিল।
কি? আচ্ছা জানানো উচিত ছিল, পরে দেখবো আগে সিসি ক্যামেরা চেক করে
না এটা কই না, তুই কই যাবি? তুই তোর মার কথা বিশ্বাস করস না? আমি কি মিথ্যা কথা কমু তোরে?
তুমিও যেমন মিথ্যা কথা বলবো না, আমার স্বামীও কখনো আমার সাথে মিথ্যা কথা বলে নাই। হ্যাঁ, তার চরিত্র নিয়ে এখন কথা হচ্ছে। আমি সিসি ক্যামেরা চেক করবো।
তোর জন্মদাত্রী মায়েরে তুই অবিশ্বাস করস?
চাপো।
বয় না এখানে।
তুমি আমার মা ছিলে, এখন আমার স্বামী আগে, বুঝতে পারছো?
শোন জামাই, তোমার কাছে সিসি ক্যামেরা লাগছে আমার তো একবার বলার প্রয়োজন বোধ করবো না।
কেন আপনাকে বলবো?
আমি তোমার শাশুড়ি।
শাশুড়ি কি আমার বাড়িতে সিসি ক্যামেরা লাগাই এইটা করবো এটা সব কথাই জানাবো?
হয়েছে, চুপ করে দেখে নি।
শোনো, তোমার একটা কথা বইলা দিতেছি, যদি ও অপরাধী হয় ওর আমি পুলিশে দিব।
দিবে।
কি বলেছি দেবা? ঠিক আছে, যা হয়েছে হয়েছে, আমি কারো কাছে কমরে চল যাই আমরা।
দাঁড়াও,
না আম্মা,
তোমার মার সমানের ব্যাপার ভাববে আমি এগুলো কিচ্ছুই
এই
দেখছো, এই যে দেখো তোমার আম্মা এই যে ওয়াশরুমে ঢুকাইতেছে, দেখো দেখেন আম্মা, এই মেয়ের কে ওয়াশরুমে ঢুকাইতেছে
এটা কি?
কো, আমি তো কিছুই দেখি না।
এটা তুমি?
আমি
এই মেয়ে তো আমি পুলিশে দিমু।
সরি ম্যাডাম, আমি কিছু করি নাই গা। আসলে আপনার আম্মা এইসব শিখাইয়া দিছিল।
মিথ্যা কথা কস কি লিগা?
ম্যাডাম সবটা আপনিই শিখাইয়া দিছিলেন। উনি বলছে যে আপনার হাজবেন্ডের সাথে যেন আমি এরকম কিছু একটা করি যাতে আপনাদের সংসারটা ভেঙে যায়।
দেখছো?
ছি ছি আম্মু, তুমি এই কাজটা কিভাবে করতে পারলা? হ্যাঁ, তোমার কোনো ক্ষতি করছে আমার হাজবেন্ড? না তোমার কাছে কখনো কিছুর জন্য গেছে? ওঠো, দাঁড়াও।
শোনো শোনো দাঁড়াও, কি জন্য করছে আমি বুঝতে পারছি। তুমি পার্লারে গেছিলে বেশ কিছুদিন আগে, মাস তিনেক আগে তোমার আম্মা আসছিল, তারপর কি ছিল জানো? তাইলে শোনো, কি আসলো এখন আবার এই সময়? ও কি আইসা পড়লো তো তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ আম্মা, হঠাৎ করে আপনি?
আসছি একটা দরকারে। আমার মেয়ে কই?
ও একটু মার্কেটে গেছে।
ও
আচ্ছা বসেন আম্মা, কি বলবেন শুনি।
যেটা বলতে চাইছিলাম, ও থাকলে ভালো হইতো, এখন ও যখন নাই তোমারই বলি। হঠাৎ করে না আমার কিছু টাকার প্রয়োজন, আর তুমি যদি দিতা অনেক ভালো হইতো। আমি এবার তোমাকে পরে ব্যাক করে দিব।
আসলে হয়েছে কি আম্মা, এই মুহূর্তে আপনি চাইলেন টাকা, হাত পুরো ফাঁকা আম্মা।
জামাই বেশি না, মাত্র পাঁচ লাখ টাকা।
বুঝতে পারছি আম্মা।
জামাই তোমার কাছে আছে, আমি যাই নাই আসছি।
আম্মা এই মুহূর্তে আমার কাছে এতগুলো টাকা নাই আম্মা।
জামাই পাঁচ লাখ টাকা তো তোমার কাছে কোনো ব্যাপার না, তুমি তো যখন ইচ্ছে চাইলে দিতে পারো।
আমার নতুন একটা ব্যবসা ধরছি তো, ওইখানে অনেকগুলো টাকা ইনভেস্ট করছি, আমার হাতে কোনো টাকাও নাই, ব্যাংকেও টাকা নেই আম্মা।
কি বলো জামাই, আমি অনেক আশা করে আসছিলাম,
বুঝতে পারছি আম্মা, থাকলে অবশ্যই দিতাম আম্মা।
একটু চেষ্টা করে দেখো না।
আম্মা থাকলে চেষ্টা করতাম, এখন নাই, চেষ্টা করতে গিয়ে করবো।
আপনি বসেন, আমি চা দিই, বসেন।
চা না, আমার লেগে চা আনতে গেছিস। তোর কাছে আমি চা চাইছি? আইসি টাকার জন্য। ওর কাছে টাকা আছে, তারপরও দিব না। ওর তো এমনি তো আমার পছন্দ না। কি দেখে যে মাইয়াটা পছন্দ করে বিয়ে করছে আল্লাহই জানে। ওর থেকে টাকাওয়ালা পোলা আমার মাইয়ের পিছনে ঘুরছে, আমার মাইয়া ওইটার পিছনেই ঘুরছে। কি চেহারা! হুম, তোর কাছ থেকে আমার মেয়ে সারাই নিয়ে যাব। টাকা তো দিলি না, তুই তো আমার চিনুস না আমি কে, আমি শয়তানের খালা কি। আমার মাইয়ারে আমিই নিয়ে যাবো, পরে তুই পথে পথে কানবি। শয়তান একটা।
আম্মা চলে গেছে না? ঠিক আছে, যাক।
বুঝতে পারছো কি জন্য তোমার আম্মা এই কাজটা করছে আমার সাথে? হুম, আমার কি জন্য কালার বানাইতে চাইছে?
যা করছি ঠিকই করছি। আমি জানতাম তোমার কাছে টাকা আছে, তারপর তুমি আমার না করছো। ও তার আগের দিন রাতে আমার ফোন দিয়ে বলছে যে তোমার অ্যাকাউন্টে টাকা আছে, এর জন্যই আসছিলাম, সমস্যা পড়েই তো আসছিলাম, কিন্তু তুমি আমাকে না করছো। আর তোমার তো আগে থাকতে আমার পছন্দ না, এর জন্য আমি এটাই প্ল্যান করছিলাম।
শুনেন আম্মা, আপনার একটা কথা বলি, আপনি আমার শাশুড়ি, নাহলে আপনাকে আমি পুলিশে দিতাম। ও আপনার কথা শুনে এই কাজগুলা করছে, ওর কোনো দোষ নাই, দোষ হয়েছে আপনার। বেরোন আমার বাসার থেকে, আর কোনোদিন আমার বাসায় আসবেন না।
তুই আজকের পর থেকে আমার আম্মা ডাকবি না, আর মেয়ে বললে আমি তোরে পরিচয় দিব না।
তোমার মতো মা আমার আর দরকার নেই। হ্যাঁ
আয়, আর তোরে তো দেখালাম, আয় তুই খালি।
যাও তুমি, তুমি আর জীবন আমার বাসার ত্রিসীমানা আসবে না।
আসলাম না তোর বাসায়, তোর বাসায় না আসলে আমার কি হইব? এই আয়।
তুমি না কিছু মনে করো না, আম্মুর তরফ থেকে আমি মাপ চাইতেছি তোমার কাছে। হ্যাঁ, আম্মু যেই কাজটা করবে আমি কখনো বুঝতে পারিনি,
আজকে যদি সিসি ক্যামেরা না থাকতো কি হতো আজকে বলো?
তারপরে তোমার প্রতি আমার বিশ্বাস আছে তুমি কখনো এই কাজ করবে না।
তোমার চেহারা, তোমার চোখের দিকে তাকায় দেখছি অবিশ্বাসের একটা ছাপ চলে আসছিল।
না, তারপরে মনে করো এরকম একটা অবস্থা।
আচ্ছা যাও, ঘুমিয়ে যাই।